আসছে অনেক। ये भैया उधर रुका हुआ है, वो बहुत अच्छा बात है। रुके, मैं तो नीचे खींच रहा हूँ।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাব জলপাইগুড়ি জেলার একটি বিখ্যাত পিকনিক স্পটে। আর এই পিকনিক স্পটটির একটি বৈশিষ্ট্য হলো খুব কম খরচায় কিন্তু এই পিকনিক স্পটটায় ট্রেনে করে যাওয়া যায়। জলপাইগুড়ির দিক থেকে Lataguri ফরেস্টটাকে পার করলেই তারপরেই যে পিকনিক স্পটটা পড়ে সেটা হচ্ছে Lalpul picnic spot. এই যে ট্রেন থেকে যে জায়গাটি দেখাচ্ছি এটাই কিন্তু একটা বিখ্যাত পিকনিক স্পট। এই পিকনিক স্পটটাতেই আমরা আসব, কিন্তু এইখানে আসতে গেলে এর পরবর্তী স্টেশন লা নেওড়া স্টেশনে নামতে হবে, যার দূরত্ব এখান থেকে খুব জোর হলে আধা কিলোমিটার হবে। Zero seven five one four এই ট্রেনটিতে করে সকালবেলা কোচবিহার থেকে কিন্তু এই পিকনিক স্পটটিতে আসতে পারবেন এবং zero seven five one three এই ট্রেনটিতে করে বিকালবেলা এই পিকনিক স্পট থেকে কিন্তু ফিরে যেতে পারবেন। Lalpul পিকনিক স্পটে পিকনিক করতে গেলে আপনাদেরকে কিন্তু এই নেওড়া নদী এই স্টেশনটিতে নামতে হবে।
Neora nadi station, স্টেশন থেকে হচ্ছে পাহাড়টা খুব সুন্দর লাগে। এটা কিন্তু একটাই rail line, double rail line নাই। উল্টো দিকে এরকম জঙ্গল, বাঁশঝাড়। এখানে মাত্র দুটো ট্রেন হচ্ছে, সরি চারটে ট্রেন যায় এই রুটে, এই লাইন দিয়ে, কিন্তু দুটো ট্রেন মাত্র হচ্ছে দাঁড়ায়। এই দেখুন,
এই নেওড়া নদী স্টেশনে নেমে আমার সামনে দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটা দিয়ে টোটো নিয়ে, এখানে অনেক টোটো পাওয়া যায়, যারা হেঁটে যেতে পারবেন না টোটো নিয়ে কিন্তু পিকনিক স্পটে যেতে পারবেন। আর যদি পিকনিকের গ্রুপে সবাই কম বয়সী লোক থাকে এবং গ্রুপটা যদি ছোট হয়, সেই গ্রুপে কিন্তু আপনারা এই রেল লাইনটা ধরে হেঁটে হেঁটে কিন্তু এই পিকনিক স্পটটা পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। আমরা কিন্তু আজকে এই পিকনিক স্পটটাতে হেঁটে হেঁটেই যাচ্ছি।
এই পিকনিক পার্টি আসছে, ওরা সব ক্রিকেট খেলছে। আমরা ওই যে এই সাইডটায় আছি, ওই পাশটা হচ্ছে Lataguri ফরেস্ট। তো চলুন এখন ব্রিজের নিচে যাব। এটা হচ্ছে Lalpul picnic spot. এই পিকনিক খেতে আসছে, অনেক পিকনিক রান্না করছে, তো আমরাও আসছি। এই যে নদীটা, ও क्या जा रहा है नदी में फंस गए हो? ও এই দেখুন চারপাশটা খুব সুন্দর দেখতে। এইদিকে এসে আর ওই পারে Lataguri ফরেস্ট, আর এই যে নেওড়া নদী, ওই দিকটাও নদী আছে। এই যে ব্রিজটা, এই যে ভাইয়া উধার রুকা হুয়া হ্যায়, আর এই যে আমরা হচ্ছে ব্রিজের নিচে আছি। এই দেখুন ব্রিজটা, পিকনিক পার্টি পিকনিক করছে। এই দেখো ভাইয়া হচ্ছে এই ব্রিজটা আর এর সাথে যাচ্ছে, ও ব্রিজের নদীর মাঝখানে যাচ্ছে। আমি আর নদীতে নামলাম না, কারণ হচ্ছে এটা আমি ভিজে গেছিলাম। তো এখানে পিকনিক আসলে একটাই সমস্যা, সেটা হচ্ছে জলের সমস্যা।
वो बाली में जाओ, ठीक है ठीक है ठीक है, वो बीच में जाओ, देखो चढ़ सकते हैं क्या। ए गिर जाएगा देखना, गिर मत जाइएगा। अब मैं कैसे, मैं ऐसे ही भीग गया देख के देख के। वो देखুন, हाँ देखুন किधर उठ गया ये बहुत।
ভাইয়া এখন নদীর মাঝখান থেকে চলে আসছে। স্থানীয় লোকেরা কিন্তু এই নদীতে স্নান করে। এই পিকনিক স্পটটি সম্বন্ধে কারো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানান।